Excuse me.
হ্যাঁ চলো বাসায় যাই।
আরে তুমি তো একটু আগে বললেই কফি খাবে।
আমি এখন কফি খাবো না, আমার এখন কফি খাওয়ার মুড নেই।
কেন, কি হয়েছে?
বাসায় ডেলিভারি ম্যান আসবে একজন।
ডেলিভারি ম্যান বাসায় আসলে তো কল দিয়ে আসবে, তাই না? এত তাড়াহুড়ো করছো কেন? দেখো আমার কফি খেতে ইচ্ছে করছে, আমি কফি খেয়েই যাবো।
আমার মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
Excuse me.
আচ্ছা তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু আসছি। হ্যাঁ এই দাঁড়া, তুই আমার ওয়াইফকে ডিস্টার্ব কেন করছিস?
আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি কেন আপনার ওয়াইফকে ডিস্টার্ব করবো বলুন তো?
3 বছর হয়ে গেছে আমি ওর সাথে সংসার করছি, কখনো এমন হয়নি। কিন্তু যখন আমরা রেস্টুরেন্টে বিল দিচ্ছিলাম তখন তোকে দেখে আমার ওয়াইফ ভয় পেয়েছে। এর কারণ কি সত্যি সত্যি বল, নয়তো কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
না না, পুলিশ ডাকতে হবে না। আসলে আমি আর আপনার ওয়াইফ একজন আরেকজনকে অনেক আগে থেকে চিনতাম, বেশ ভালো মতোই চিনতাম।
যদি আমার ওয়াইফ তোকে চিনে থাকে আর তুই যদি আমার ওয়াইফকে চিনে থাকিস, তাহলে আমার ওয়াইফ তোকে দেখে ভয় কেন পাবে? সত্যি সত্যি বল বলছি।
দেখুন, সত্যি বলতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সত্যিটা শোনার পর আপনি নিজেকে সামলাতে পারবেন তো? না মানে কোনো হাজব্যান্ডই কিন্তু তার স্ত্রীর নামে উল্টাপাল্টা কোনো কথা শুনতে চায় না, বা কোনো হাজব্যান্ড যদি তার স্ত্রীর পাস্ট সম্পর্কে কোনো কথা জানতে পারে না, তখন সে কিন্তু তার স্ত্রীকে বিভিন্নভাবে কথা শোনায়। আমি চাই না আমার জন্য আয়াতকে কথা শুনতে হোক। তারপরেও আপনি যদি শুনতে চান আমি বলতে পারি, কোনো অসুবিধা নেই।
যা বলবি খুলে বল, ক্লিয়ার করে বল। আর আমি ওইরকম হাজব্যান্ডের মতো না যে সব কিছু জানার পরেও বোকার মতো আমি আমার বউকে জাজ করব। দেখ যা হয়েছে সত্যি সত্যি বল, আর আমাকে খুলে বল কি হয়েছে, তোকে দেখে ভয় কেন পেলো?
আমি আয়াতের এক্স, মানে আপনার ওয়াইফের এক্স। কথাটা শোনার পর হয়তো আপনার অনেক খারাপ লাগছে না? এটাই সত্যি। আসলে কলেজ লাইফে আমরা একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসতাম। কখনো না কল্পনা তো ভাবতে পারিনি জানেন তো, যে আয়াতকে আমি চিরতরে হারিয়ে ফেলবো। আসলে আমি আমার হায়ার স্টাডির জন্য মালয়েশিয়াতে চলে যাই, আর এদিকে আয়াতকে বিয়ের জন্য বারবার প্রেশার ক্রিয়েট করছিল ফ্যামিলির লোকজন। আমার পক্ষে তো সম্ভব ছিল না ওই মোমেন্ট ওকে বিয়ে করা, তাই না? আমি আমার স্টাডি শেষ করে যখন দেশে ফিরি, দেশে ফিরে জানতে পারি যে আয়াতের বিয়ে হয়ে যায়। খুব কষ্ট পেয়েছিলাম জানেন তো এই কথাটা শোনার পরে। কিন্তু পরে যখন খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে ওর একজন ভালো মানুষের সঙ্গে বিয়ে হয়েছে, তখন খুব খুশি হয়েছিলাম। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আসলে অনেক ভালো মানুষ। যাই হোক, আয়াতকে কোনো কষ্ট দিয়েন না।
ওকে।
এক্সকিউজ মি ভাই, এক মিনিট।
এই যে আপনার কার্ড। অ্যাকচুয়ালি আপনি তখন আমাকে জিজ্ঞেস করলেন না যে আমি কেন আপনার ওয়াইফকে ডিস্টার্ব করছিলাম। আসলে আমি আপনার ওয়াইফকে ডিস্টার্ব করছিলাম না। আসলে আপনি যখন ক্যাশ কাউন্টারে টাকা দিচ্ছিলেন তখন সামহাও আপনার পকেট থেকে কার্ডটা পড়ে যায়, আপনি হয়তো খেয়াল করেননি। আমি আপনাকে অনেকবার ডেকেছিলাম, আর তখন আয়াত ভেবেছিল আমি হয়তো আপনাকে সব সত্যি কথা বলে দিব আমাদের ব্যাপারে, এই কারণে আয়াত অনেক ভয় পেয়ে যায়। মানে এটা আমার মনে হচ্ছে হয়তো এটাই হবে, তাছাড়া আমি আপনার ওয়াইফকে মোটেও ডিস্টার্ব করছিলাম না।
সরি।
ভাই আর একটা অনুরোধ করবো, দয়া করে আয়াতকে কিছু বলবেন না, আসলে অনেক ভালো একটা মেয়ে।
কি ব্যাপার, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো? গাড়িতে বসোনি?
তুমি তো বললে তোমার জন্য অপেক্ষা করতে, আর ভেতরে সাফোকেশন লাগতো তাই বাইরে দাঁড়িয়েছি। কোথায় গিয়েছিলে?
কোথায় গিয়েছিলাম? আচ্ছা, তুমি আমাকে আগে কেন বলনি যে তোমার একটা বয়ফ্রেন্ড ছিল,
বয়ফ্রেন্ড? কিসের বয়ফ্রেন্ড?
যাকে দেখে তুমি রেস্টুরেন্ট থেকে ভয়ে পালিয়ে এসেছিলে? দেখো, তোমার পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যদি আমাকে তোমার এই পাস্টের কথা আগে বলে দিতে তাহলে সেটা আমার ভালো লাগতো। আমারও তো পাস্ট আছে, কিন্তু আমি তো তোমাকে সবকিছু বলেছি, তাই না? কিন্তু তুমি আমাকে বলোনি, তুমি আমার কাছ থেকে লুকিয়েছো। আচ্ছা, এসব বিষয় নিয়ে কোনো সমস্যা নেই, আমার কোনো মাথা ব্যথা নেই। আর আমরা যদি পাস্ট নিয়েই পড়ে থাকি তাহলে সামনে আগাবো কি করে বলো তো? হ্যাঁ, বাদ দাও এসব কথা।
I am really sorry.
আরে সরি বলার কোনো দরকার নেই। আমি ওইরকম হাজবেন্ড না যে বউয়ের পাস্ট নিয়ে তাকে জাজ করব আর তাকে ছেড়ে দিব। কিন্তু তুমি আমাকে এখন একটা ওয়াদা করবে যে আজকের পর থেকে তুমি আমার কাছ থেকে কোনো কথা লুকাবে না। বলো, প্রমিস?
প্রমিস.
ঠিক আছে, চল।